আসলে বাংলাদেশের অবস্থানটা হচ্ছে ট্রপিক্যাল রিজিয়নে। ট্রপিক্যাল রিজিয়নে সাধারণত তাপমাত্রা এই 45 ডিগ্রির নিচে থাকে, আর যেটা আমাদের ল্যান্ডের যে হাইটের উপরে কিন্তু তাপমাত্রা ডিপেন্ড করে।
হুম হুম
আমরা একদম সমতল ভূমিতে, সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উচ্চতায় না, তো যে কারণে হচ্ছে এখানে আমরা স্বাভাবিকভাবেই তাপমাত্রা দেখব ট্রপিক্যাল রিজনে যে আইডিয়াল স্ট্যান্ডার্ড তাপমাত্রা এটাই পাবো।
হুম হুম
আবার দেখা যাচ্ছে হিমালয়ের কিছু অংশ ট্রপিক্যাল রিজনে আছে, সেখানে কিন্তু উপরে বরফ পড়ে, কিন্তু সেটা উচ্চতার কারণে।
হুম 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 হুম
তো আমরা হচ্ছে যে লেয়ারে আছি, যে লেভেলে আছি বা বায়ুমণ্ডলের, সেই লেভেলে আসলে তুষারপাত হওয়ার মতো কন্ডিশন কখনই আসার সম্ভাবনা নাই।
হুম হুম
আর পাশাপাশি হচ্ছে বাংলাদেশের উত্তরের যে হিমালয় পর্বতমালা আছে, এটার কারণে কিন্তু একদম উত্তরের যে সাইবেরিয়ার হিমেল হাওয়া আছে এটা কিন্তু আটকে দেয় অনেকাংশে, যার কারণে শুধুমাত্র হিমালয় থেকে কিছু নেমে আসা বাতাসের কারণে ঠান্ডাটা বেশি অনুভব হয়।
হুম হুম
আবার হচ্ছে ওই হিমালয়ের কারণেই আমরা কিন্তু তুষারপাত দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো এই ধরনের আবহাওয়াই কন্টিনিউ থাকতে পারে।
হুম হুম হুম
আর গরমকালের বিষয়টা কি হচ্ছে, গরমকালের অ্যাটমসফিয়ারে হচ্ছে সেম একই রকম ঘটনা ঘটে। ট্রপিক্যাল এরিয়ার কারণে হচ্ছে আমাদের এখানে কিন্তু সামুদ্রিক বাতাস প্রচুর পরিমাণে আসে, যার কারণে আমরা দেখতে পাই যে গরমকালে আমরা একটা সময় বর্ষাকাল পেয়ে যাই। হ্যাঁ, যেরকম জুন জুলাই মাসে আমরা বর্ষাকাল পাই বাংলাদেশে।
হুম হুম
তো সৌদি আরব কিন্তু বর্ষাকাল পায় না। তাদের ক্ষেত্রে যখন জুন মাসের 22শে জুন সবচেয়ে বেশি সূর্যের প্রখর তাপ থাকে উত্তর গোলার্ধে, তো ওই সময়টায় দেখা যায় যে তাদের ওখানে এই মনসুন না থাকার কারণে আকাশ কিন্তু পুরো ক্লিয়ার থাকে, আর ওই সময়টা প্রচুর পরিমাণে হিট ওখানে অনুভূত হয়, যার কারণে 50 ডিগ্রির উপরে তাপমাত্রা উঠে যায়।
হুম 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 হুম
তো বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে ওই যে রিজনে তাপমাত্রা বাড়বে ওই যে সময়টায়, ওই সময়টার ভিতরে আমরা মনসুন পেয়ে যাই আর আকাশ হচ্ছে মেঘে ঢেকে যায়, যার কারণে এখানে সাধারণত ওই সুযোগ নাই যে হচ্ছে তাপমাত্রা 50 ডিগ্রি পার হয়ে সৌদি আরবের মতো হয়ে যাবে।
হুম।
তো স্বাভাবিকভাবে এই প্যাটার্নটাই কন্টিনিউ হয়তো সার্কুলেট করতে পারে। গরমকালে তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রির ভিতরে, আর শীতকালে সেটা হচ্ছে বেশিরভাগই হচ্ছে 3 থেকে 5-7 ডিগ্রির ভিতরে সর্বনিম্ন নামতে পারে। এর চাইতে কমে আসার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
আচ্ছা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।